আজকে আমার একটা বোনের জন্মদিন, কিন্তু সকাল সকাল বললে হয়তো রান্নাবান্নাগুলো করতাম না, কিন্তু যখন বলেছে তখন অনেক বেলা, 9টার পরে বলেছে, তখন আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সকালবেলা গোপাল সোনা দর্শন করো, আর এদিকে গোপালের বাল্যভোগ দর্শন করলে, আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। তো প্রথমে আমি অন্নটা এক ফুর্তি নামিয়ে রেখেছি, আর এদিকে তেল দিয়ে কড়াই থেকে পাঁপড়টা ভেজে নিলাম। আর পাঁপড়টা মা এনেছে বলে খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে, না জন্য অনেক থেকে যায় আর সে খাওয়াই হয় না। তো এই যে বড়ি দিয়ে একটু ছোলা দিয়ে বড়ি দিয়ে গাঁটি আলুর রসা করবো। তো প্রথমে পটল আর বেগুনটা ভেজে নিচ্ছি, আর তারপরে গাঁটি আলুর রসাটা করবো। আর পাঁপড় তো ভেজে নিয়েছি। আজকের রান্নার মধ্যে এই কটা জিনিসই রেখেছি। এতটাই গরম যে খেতেও ভালো লাগে না, এত গরম, মানে বিচ্ছিরি গরম একদম, মানে কী বলবো। তারপরে ছোলা আলুর রসাটা করছি, দেখো একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর এই যে ছোলা আলু আর কচু, গাঁটি কচু দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। পেস্ট করবো না, টমেটো পেস্ট করবো না, কারণ টমেটো নেই। আর এইভাবে করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ছোলা টোলা দিয়ে কোনো রেসিপি করলে দেখবে সেই তরকারির স্বাদ কিন্তু দারুণ হয়। তো তাই জন্য আমি ছোলা দিয়ে করলাম। অনেকদিন ছোলা দিয়ে তরকারি করাই হয় না, তো কালকে মনে করে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, নইলে সকালবেলা অত সকালে ভিজালে কখন রান্না করব, তো তার জন্য আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো অনেক কিছু রাত্রে কাজ করি, কিন্তু সেগুলো তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, কারণ যতক্ষণ শেয়ার করবো ততক্ষণ আমি ভিডিও করে আবার বানিয়ে রেখে দিয়ে ছাড়তে হয় বলে আবার টাইমের মধ্যে রেডি করতে হয়। তো রসাটা আমার দেখো সবটাই প্রায় হয়ে এসেছে। আর এদিকে একটু সাম্বার মশলা দিয়ে দিচ্ছি, টমেটো যেহেতু দিইনি ওর জন্য। তো এত কিছু বাড়ির মধ্যে থেকে সারাদিন নিজের কাজকর্ম নিয়ে এতটা ব্যস্ত থাকি, তারপরেও প্রতিবেশীদের কী যে কাজ ভেবে পাই না, লোকের নিয়ে কথা বলা, তাড়াতাড়ি সন্ধ্যা দেওয়াও পাপ, তাড়াতাড়ি পুজো দেওয়া পাপ, বেশিক্ষণ ঠাকুর ঘরে থাকাও পাপ, মানে ওদের কাছে সব কিছুই খারাপ, বুঝেছো? কেউ যদি ভালো কাজও করে সেটাও খারাপ, কারণ ওদের কাজই হচ্ছে সমালোচনা করা, আর নিজে ঘরের খাবে আর বোরের মুখ তাড়াবে। তার মধ্যে নিজেদের লোক তো আছেই, নিজেদের বাড়ির লোক তো কোনো কথাই নেই, নিজেদের ঘরের লোকই বেশি বদমাশ হয়, ওই জন্য পাড়ার লোক সাহস পায়। তো যাই হোক, আমার ওসবে কান দিয়ে লাভ নেই, নিজের কর্ম নিজেই করি। তারপরে দেখো পড়াতে গেলাম টিউশন থেকে পড়িয়ে এসে, আর এই যে গোপাল সোনাকে যে তাড়াতাড়ি ভোগ দিয়েছিলাম, ওদের ওখানে বৈষ্ণব সেবা ছিল তাই, তো গোপাল সোনাকে সেবা দিয়ে আবার ওখানে চলে যাবো। তো ওই জন্য সকাল সকাল একটু গোপাল সোনাকে, তখন তাও 11টা 11:30 বাজে ভোগটা যখন লাগিয়েছি, তো একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি দেখো ওদের বাড়িতে, আর এই যে পরমান্ন হচ্ছে, আর এদিকে আলুর দম হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর এদিকে রাইসটাও হয়ে গেছে। এদিকে রাইসটা খালি লেয়ার বসানো বাকি আছে। লেয়ার বসানো মানে তোমার ফ্রায়েড রাইস হবে, তো ওটাকে লেয়ার বসাবো। কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়লে এই গরমে খুব কষ্ট হবে, ওই জন্য লেয়ার বসিয়ে বসিয়ে আমরা করবো। তো এই যে প্রথমে কড়াইতে দেখো শালতিটার মধ্যে তেলটা মাখিয়ে নিচ্ছে, আর তারপরে ও প্রথম অন্য ক্ষেপটা দেবে, তারপরে আমি আবার ভিডিওটা বন্ধ করে আমি আবার ওর সাথে একটু হাতে হাতে করে দিলাম, তাতে ওর একটু সুবিধা হলো। আর এই যে দেখিয়ে দিলাম, কারণ ভোগ দর্শন করানোর মনে ছিল না, আর ভোগ সত্যি ভাগ্যে সেই ভিডিওটা করেছিলাম, নাহলে ভোগ দর্শন করাতে তো আমি ভুলেই গেছিলাম।
তো এই যে পরমান্ন এখন হচ্ছে, তারপরে বাড়িতে চলে এসেছি সন্ধ্যাবেলার আগে। আর এসে যে সন্ধ্যারতি করে রাতের ভোগ গোপালকে দিয়ে দিয়েছি। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, সকলেই খুব ভালো থেকো।